আবার মেঘলা, আবার বৃষ্টি হবে না কি হবে কে জানে, এখন এমনিই চলবে। আর আমার আজকে এত কাচাকুচি হয়ে গেছে না, খালি যখন না ঘরে এঁচোড়টা একবার মানে সেদ্ধ করে নিয়েছি হাফ, কারণ এই যে কুকারটা ছোট, আরে বাবারে সব তো ভাপ বেরিয়েই যাচ্ছে। আর এখানে আবার এঁচোড় আর আলু একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর আজকে করবো চিংড়ি মাছ দিয়ে, কিন্তু চিংড়ি মাছটা অনেকটা, মানে এতটা চিংড়ি মাছ দিলে না সেই এঁচোড় চিংড়ি হবে না, চিংড়ি এঁচোড় হয়ে যাবে। তাই হাফ সঞ্জয় বললো তুলে রাখতে, হাফ তুলে হাফ তুলে মানে পুরোটাই খোসাটা ছাড়ানো আছে, খোসা ছাড়িয়েই এতটা একটু ওই ইয়েগুলো সুরফুরগুলোও আমি ছাড়িয়ে নেবো। নীল শিরাটা বার করে মনে হয় বার করে দেয় না, ওটা বার করে নেবো, ধুয়ে নেবো ভালো করে, দিয়ে যতটা এঁচোড়ে দেওয়া দরকার দেবো। বাকিটা সঞ্জয় বললো রাত্রেবেলায় ওনাকে পঞ্চাম খাবে আজকে, করে না সেই পঞ্চাম খুব নাকি টেস্টি হয়, হ্যান হয় ত্যান হয়। রাত্রেবেলায় আমার না আর এইরকম ওয়েদার, ঝড় বৃষ্টি লোডশেডিং এসব মানে বানানো মানেই একটা ঝামেলা। তো দেখি কি করি, একটু তুলে রাখবো ওই ডিম আর চিংড়ি মাছ দিয়ে রাত্রেবেলায় একটা চাউমিন বানিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। এখন সাড়ে এগারোটা বাজছে, পৌনে বারোটা। সঞ্জয় এলো মাছটা নিয়ে, আসার পরেই মানে খায়ও নি, ও দাদার ফোন এলো, পিসিকে নিয়ে আবার একটু কর্পোরেশনে যেতে হবে। উটকো উটকো মানে ঠিক একটা মানুষের প্ল্যান থাকে একরকম, আর আরেকটা উটকো একটা কাজ ঠিক জুটে যাবে, মানে ঘরে বসে দুদণ্ড যে কিছু করবে সে উপায় নেই। যেতে হচ্ছে ঘর থেকে বেরোতে হলো, আর ঘর থেকে বেরোনো মানে এসবের কাজ, সরকারি কাজের মানে কোনো টাইম লাইন থাকে না তো, কখন ঢুকবে না ঢুকবে। ছেলে স্কুল গেছে, ছেলে আসার টাইমও হয়ে গেছে। আজকে এঁচোড় চিংড়ি আর নিম বেগুন করবো, ব্যাস এই রান্না। কালকে আলু পটলের তরকারি করে রেখেছিলাম যে রাত্রে আমরা খাবো, কিন্তু রাত্রে বাইরে গিয়ে চিকেন চাউ খেয়ে, চিকেন রোল, ছেলের একটা জন্মদিনের নেমন্তন্ন ছিল, তো ও ওখানে খেতে গেল, আর আমরা বাজারে দরকার ছিল একটু কেনাকাটি, সেসব করে টোরে আমরা চিকেন রোল খেয়ে চলে এসেছি। তো রুটি ফুটি আর খেতে হয়নি, আলু পটলের তরকারিটা রয়ে গেছে, ওটা আজকে। ও বাবা, আজকে রাতেও তো বলছে আবার চাউ খাবে, আলু পটলের তরকারিটা গেল, কি যে হবে কে জানে, এমনিই হয় এক এক সময়। আর বুধবার দিন আবার আমাদের ওপরে বা ছেলেটার আছে পইতে, তো সেদিন তো আবার কী হবে জানি না। আমরা কোনো পৈতের কাজে থাকতে পারবো না, কোনো শুভ কাজে তো আমাদের থাকতে নেই একটা বছর।
তো এই তো, চলো একটা বাজছে। এখানে ভাতটা মানে চিংড়ি মাছটা বাছতে বাছতে এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, তাই একটু ফুটিয়ে নামানো আছে, লাস্টে একটু বসাতে হলে বসিয়ে দেবো। এখানে একটু চিংড়ি মাছ তুলে রাখলাম, ওবেলায় ওই যে চাউমিন খাবে। আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি, সমস্ত মশলা পাতি দিয়ে পেঁয়াজ রসুন আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো নুন হলুদ সব দিয়ে একদম কষিয়ে এঁচোড়গুলো যদিও একটু সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য মশলাটাকে চিংড়ি মাছ দিয়ে আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এঁচোড়টা দিয়েছি। এবার যতটা কষানো যায় তখন কষাবো, কষিয়ে এবার জল ঢেলে দেবো। এখানে বেগুনটা কাটা আছে, এখন বসাবো না, এর মাঝে স্নান করে নেবো। সঞ্জয় তো বেরিয়েছে, এখনও আসেনি। ছেলে এখানে এসে এখন নতুন বই, কালকে সব স্কুলের বই কিনে এনেছে, সব তো এনসিইআরটি। এখন আর বুক লিস্টের ওপর ভরসা করতে হয় না, স্কুল থেকে কখন বলবে। আগে তো স্কুল থেকেই সব দিত, মানে স্কুলে টাকা দিয়ে দিতে হতো, বইগুলো স্কুল থেকে দিত। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে একবার করে অল্প অল্প রোদ উঠছে, একবার করে মেঘলা, ব্যবসা গরম। কখন থেকে দাঁড়িয়ে আছি, চিংড়ি মাছগুলো বেছে নিয়ে আসছে, হুম, এ এতটা খোসা বেরোলো, এতটা খোসা, আধ ঘন্টা টাইম লাগলো মাছ বাছতে, ধুতে। সব প্লাস্টিকে করে বেঁধে রেখেছি খোসাগুলো। আর ওই ডিমে ডিম এনেছে, ডিমগুলো ফ্রিজে ঢুকালাম, কালকে নিয়ে এসছে, বললাম যে ডিমগুলো কিন্তু ফ্রিজে ঢুকাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস হয়ে গেল। ওই হ্যাঁ হ্যাঁ অবধি ওই ডিমের ট্রে আর এই ইয়ে মাছের খোসাগুলো, ওগুলো আর ডাস্টবিনে ফেলবো না, বড্ড আঁশটানি গন্ধ বেরোয়, একদম বলবো ফেলে দিয়ে এসো বাইরে। তা আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দিয়ে দশ মিনিট আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে ভাবলাম যে না, নিম বেগুনটা করে নিই, এখনও নিম বেগুনটা আমার ভাজা হয়নি, তো নিম বেগুনটা ভাজবো। আর প্রায় দুটো কুড়ি বাজছে, এখনও সঞ্জয় এসে পৌঁছয়নি। এই হচ্ছে সরকারি কাজকর্ম, মানে এমন ফেঁসে যাবে না, ওখান থেকে বেরিয়েও আসতে পারবে না, অথচ এই লেট। তা আমি ফোনও করিনি, কারণ ফোন করার কোনো মানে হয় না, কত দেরি কি বৃত্তান্ত হলে তো চলেই আসবে স্বাভাবিক। আর ওর তো কোনো কাজ নেই ওখানে, ওকে শুধু বসে থাকতে হবে, মানে যেহেতু পিসিকে নিয়ে গেছে পিসিকে নিয়ে আসতে হবে, এই কাজটার জন্যই ওকে থাকতে হবে। তো ভাবলাম নিম বেগুনটা ভাজি, শুধু শুধু আর দেরি করে লাভ নেই।
দিয়ে ছেলেকে খেতে দিয়ে দেবো যদি খেতে চায়, কারণ সেই সকালে স্কুল গেছে, তারপরে স্কুলেও সেরকম খুব একটা ভারী খাবার দিইনি, আর এসেও তো আর কিছু খায়নি, আর খিদে পেয়েছে কিনা বলেও না, ওই চুপ করে বসে আছে বইগুলোকে নিয়ে, স্নান করলো আবার বই নিয়ে বসে গেছে। নিম বেগুনটা করি, তারপরে আবার আসছি পরে। এখন কি রোদ, পড়ন্ত বেলা আড়াইটা বেজে গেল, এখন আর জামা কাপড়েও তো রোদ লাগবে না, এখন রোদ উঠেছে।
একদম ফ্লাইং দিছে এখন। এই দেখো ফসিল ডাইনোসরের, আর এটা কোথায় ছিল?
কি হয়েছে? হুম, এখন নতুন বই, কদিন ধরে এখন এই বই নিয়ে এই বইয়ের গন্ধ শুকবে আর বই দেখবে, তারপর আবার সায়েন্স, ও বাবা বায়োলজি।
একটা চ্যাপ্টার শেষ হয়ে গেল আমার বায়োলজির,
রাত সোয়া একটা পর্যন্ত পড়েছে, কালকে সোয়া একটাই এসে শুয়েছে, দিয়ে আজকে বলছে না আজকে দুপুরবেলায় একটু ভালো করে ঘুমাতে হবে, আমার একটু ঘুমের কমতি মনে হচ্ছে।
নিয়েছি।
ও স্কুলে গিয়ে আবার হিস্ট্রি প্রি মানে হিস্ট্রি পিরিয়ডে একটু বোরিং লেগেছে, ঘুমিয়ে নিয়েছে। ওইখানে অন্য করে ঘুমোলে হবে, ঘুমের সময় ঘুমাতে হবে।
আর একদিক ক্লাস ক্লাস করতে আসতে গিয়েছে।
ছটা বাজছে, ছেলে ঘুমাচ্ছে। বললাম না ওর কালকে রাত্রেবেলায় একটু বেশি পড়া হয়ে গেছে, তাই আজকে একটু ঘুমোচ্ছে। আর আমাকে পার্সেলগুলো এই মাত্র দিয়ে গেল, তো ভাবলাম যে আনবক্সিংটা তোমাদের সামনেই করি। কত চিটিয়েছে, কত ছোট। আমি একবার শুধু এইরকম একটা আনিয়েছি, তার সঙ্গে একটা ডান্ডা লাগানো আছে, এখানে এটা ফিট করতে হবে, এই যে এইভাবে, এই যে এখানটা বাড়িয়ে ফোনটাকে। আর এটা হচ্ছে চোখের পাতা বড় করার জিনিস। ফোনটাই টিপ দিয়ে মরে, বাইরে বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, কি অবস্থা মানে। ও ওই রকমই, কিন্তু আগের বারে একটু প্যাকেজিংটা অন্যরকম ছিল, এবার আবার একটু এই এই জিনিসটা অন্যরকম। আগেরবারে মানে দেখা যেত না, এইটা দেখা যেত না, যেমন সেই আমাদের লিকুইড সিঁদুরগুলো থাকে ওরকম ছিল। এবার আবার এই দেখা যাচ্ছে জিনিসটা যে ভিতরে আছে।
ট্রাইপডটার মধ্যে লাগিয়ে ভিডিওটা অন করেছি, বেশ ভালোই লাগছে। কে আবার গেটে ঠক ঠক করছে কে জানে। কে?
এই যে জল রাখলাম। হ্যাঁ, জল জল
হ্যাঁ, জল ওপরে ওপরে, ওই ওই গেটটা ঠক ঠক করো, ওই গেটটা।
কোনটা নাই তো কেউ।
আছে আছে, নাই কেন?
ঠক ঠক করলাম তো, কই আওয়াজ নেই কোনো।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। যাই হোক, অনেক কষ্ট করে এটাকে ভালো করে লাগালাম, তবে একটু ইয়ে হচ্ছে কেমন যেন, ভালো বেশ এইভাবে সুবিধা। আবার লাগাও ট্রাইপডের মধ্যে। তা যখন আনলাম তখন এবার থেকে এমনি করেই করবো। ওই ওপরে বললাম না, ওদের ছোটো ছেলেটার আবার পইতে দিচ্ছে, তো সেই এসেছিলো ভারী জল দিতে, সে জল দিতে এসে কেউ সাড়া শব্দ করছে না, সেই আবার বেরোলাম একবার, এই দরজা আমাদের দরজা ঠকঠক করছে, ওদের দরজা ঠকঠক করছে, ওই করছে, দিয়ে আবার বলে দিলাম। তো চলো আজকে রাত্রেবেলায় তো বললাম ওই চিংড়ি মাছ রেখে দিয়েছি, ইয়ে করবো, চাউমিন বানাবো, একটু ডিমও দেবো চাউমিনে। তো চলো পরে আসছি আবার।
যাবে
হুম, সে তো এইসব তো লাগানো ফাগানো সব শিখে গেছি।
সে তো তো বুঝে গেছি।
এই যে এইটাকে অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করলাম, এটা না স্ট্যান্ডও আছে এই জিনিসটা, কিন্তু আমি বুঝতে পারছি না যে এটাকে আমি খুলবো কি করে, কোনো রকম ক্লিপও নেই।
কাকে খুলবে?
এটা দাঁড়টা দাঁড় করাবো কী করে, এটা খুলতে হবে তাই তো, তিনটে স্ট্যান্ড, এটা এটা তিনটে স্ট্যান্ড, এটাকে খুলবো কী করে?
হুম, আমি পেয়ে গেছি। বাবা, এ তো পুরো ডিভিশনগুলো করা আছে, বাট
কোনো কিছুতেই কিছু হলো না লাস্টে।
আর আমি কি ভিডিও বার করলাম ভগবান জানে, দেখে বার করে দিলাম।
হ্যাঁ, অনলাইনের যে অ্যাপটা থেকে নিয়েছি সেখান থেকে সেখানকার ভিডিও দেখলাম, কিছু কিছু বুঝতে পারছি না, অথচ এটার মধ্যে তো এরকম দেওয়া রয়েছে। লাস্টে ও কুচু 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 এইখানে, এই যে এইটার পিছনে কোথায় কথা বলিস না।
আরে বলতে বলতে অত কিছু নেই, দুবার চিন্তা নেই।
হ্যাঁ, ও এমনি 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 করলো, এমনি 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 করে এটাকে আমি তো গায়ে জোরে পারছিলাম না, আর ও আস্তে করে এমনি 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 করছে শুধু, তাতেই এটা ফাঁক হয়ে চলে আসছে।
আরে নখটাকে একটু ইয়ে করতে হবে, তেমন কিছুই না।
খুলে দেখা,
এই দেখো
ওই তো আমি একটুখানি খুলেও দিয়েছি।
লাগিয়ে দিলাম, ওকে কিছুই করে নি তুমি, কিছুটা করতে হবে মনে আমাকে। এই তো খুলে গেছে, খুলে গেল।
বাবা আমি একা থাকলে আমি তখন করবো কি করে, আমার তো আঙুলটা লাল হয়ে গেল।
তুমি যদি একটা খুলে দাও তো বাকিগুলো এমনি খুলে যাবে। এটা পুরোপুরি একটা ব্যান্ড, একটা বন্ড, কিন্তু এটাকে লম্বা করা যাবে কি? দেখি তাহলে, এই ধরো বের করে দাও, ব্যাস বাকিগুলো এমনি বেরিয়ে যাবে।
বাবা পৌনে সাতটা বেজে গেল, কতক্ষণ। হুম,
আর ওইটা কি যেটা লম্বা করছিল ওটা মানে আমাদের নেই।
না না এটা তো ছোট্ট একেবারে, ওইটার জন্যই তো আরো আনলাম।
হ্যাঁ, আমরা একটু ভিখারি মানুষ কিনেছি আমরা একটু এমনি করে এমনি করে বললে হ্যালো গাইস। এখন বাজছে কটা? কুড়ি কোথায়? দাদা কুড়িটা কোথায় গেল?
তো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাওয়া, খাবার, খাওয়া নয় খাবার।
তলার পাতায় ফেল যা কালার হয়েছে,
হ্যাঁ, তো কি গরম আছে? একটু একটু গরম আছে, একটু গরম করে নি।
হালকা গরম হবে
হুম, তুই কর তো একটু লাইটারটা দিয়ে এটাকে তাড়াতাড়ি করে অন কর তো।
কিছু হচ্ছে বাবা, আমার হাত থেকে পুরো বাড়িয়ে তারপর ইয়ে করছে।
ফ্যান দিয়ে অমনি তো করতে হয়, অমনি করে ওপরে কেউ দেয়, সাইড থেকে এমনি করে ঠাক করে দিতে হয়।
না না, একদম সেন্টারে মারলে একটু ভালো করে যেন তাপ হয়। আমি বাচ্চা মানুষই না, সাইড থেকে মারলে
এর মধ্যে চিংড়ি দিয়েছি, ডিম দিয়েছি।
চলতে পারে।
চলো এবার সার্ভ করে দিই, হয়ে গেল আমাদের। ওইটা সিলিন্ডারটা অফ করে দে। এ
ও এইদিকে, আরে
সামনে সিলিন্ডারের ভিতরে করেছিস?
ওইটাই কানটাকে ইয়ে করে দিয়েছে, কালারটা বদলে দিয়েছে।
হুম, ব্যাস। চলো এবার বেড়ে বুড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। ব্লগটা এখানেই শেষ করছি, আর খাওয়া দাওয়া অবধি আর দেখাচ্ছি না। তো আজকের ভিডিওটা না, না খাওয়া দাওয়া অবধি আর দেখাবো না, আবার ওই ভালো লাগছে না আর।
হুম,
আর নতুন ট্রাইপডটাতে ফোন আটকেই ভিডিওটা করছি।
আচ্ছা, হাতটা ব্যথা হচ্ছে।
তো তো চলো, হ্যাঁ আমি ভাবলাম রাখবো, তাই জন্য তা রাখবো না না।
এই এটাকে তাহলে ইয়ে করে দিতে পারতো, পাঞ্চ করে দিতে পারতো। দেখে কিছু দেখা যাবে নাকি তোর?
চলো, চুলটা তো বেঁধে নিয়েছি, মুখটা একদম কালো হয়ে আছে, ভালো লাগছে না, আর মুখটা ধুইও নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অফ করতে হবে।